বা মানুষ আমার ভাই আমার বাবা গো আমি আমার মা বোনদেরকে ডেকে ডেকে বলছি গো কেমন করে বুঝাইলে তোমাদের হৃদয় পর্যন্ত পৌঁছাবে আমার কথাগুলো সেই খবর জানা নাই আমি চেষ্টা করি বন্ধু তোমাদেরকে একটু বোঝানোর জন্য মানসিকতা একটু চেঞ্জ করার জন্য পরিবর্তন করার জন্য গভীরভাবে চিন্তা করে দেখো রাসূল বলেছে ওই মানুষগুলোর আজাব কত ভয়ঙ্কর কত দিকে রাজা হবে আমার রাসূল বলেছে তাদের জন্য আরেকটা খাবার বরাদ্দ হলো যেটার নাম হলো বন্ধু তিনাতুল খাবার ইয়ার আল্লাহ ইয়া হাবি বাল্লা নবী ও প্রাণীর নবী তিনাতুল খাবালটা কি ইয়ার সোল আল্লাহ আমার আসুল বলেছেন চিনি তিনাতুল খাবালটা হলো আরেকটা জাহান নিংরা নিংরানো রক্ত পুজ রক্ত পুজকে খাওয়া যায় আর জোরে বলেন খাওয়া যায় পৃথিবীতে একটু ফোরা হয় ইনফেকশন হলে পুজ বের হয়ে আসে একটু জায়গা মাত্র ক্ষত হয় আর ওখানকার পুজটা হবে অত্যন্ত মারাত্মক বিপজ্জনক আর একটা জাহান নামি পচে পুরুলি হয়ে যাবে ওই জাহান জন্য খাবারটা বরাদ্দ আছে বন্ধু শুধু এখানে এখান্ত নয় ওই জাহান পিপাসার্থ হয়ে যাবে কান্নাকাটি শুরু করবে হাহাকার করতে থাকবে আমার আসল জানিয়ে দিয়েছেন ওই পাপি মানুষগুলোর জন্য বন্ধ খাবার পানিরও ব্যবস্থা আছে ওই পানিটা কেমন এত গরম এত উত্তপ্ত হবে আমার রাসূল বলেছেন যখন তুমি পানি চাইবে মাথার মধ্যে ওই পানিটা ঢেলে দেওয়া হবে মাথার মধ্যে যখন ঢেলে দেওয়া হবে অটোমেটিকলি তোমার পেটের মধ্যে ঢুকতে থাকবে ঢোকার পরে এমন পরিস্থিতি হবে রে ভিতরের মধ্যে যা কিছু আছে এই উত্তপ্ত গরম পানি পৃথিবীর গরম পানির মতো নয় ভিতরের মধ্যে ঢুকবে ঢুকতে দেরি ভিতরের সব কিছুকে ওই জুসের মতো ম্যাঙ্গো জুসের মতো কার মতো সব কিছুকে লিকুইড করে ফেলবে ওই লিকুইড করার পরে এটা কিন্তু পেটের মধ্যে সীমাবদ্ধ থাকবে না আল্লাহর হাবিব সরকারে মাদিনা তিনি বলে দিয়েছেন এটা পেটের মধ্যে শুধু সীমাবদ্ধ থাকবে না দুই রানের মধ্য খান দিয়ে বন্ধ লিকুইডে বিষাক্ত জিনিসগুলো বেবে গলে গলে পড়তে থাকবে ওই যে একটু আগে বলেছি আমার আল্লাহ বলেছে বান্দ অশিবা খলার মানুষে আমার আল্লাহ বলেছে বান্দারে সাবধান হ এখনো সময় আছে আলেম দের সাথে প্রেমের ডুরি লাগা হকানি আলমের সাথে প্রেম লাগাইয়া নিজের লাইফ স্টাইল থেকে চেঞ্জ করে ফেল আমার আল্লাহ বলেছেন নিন্নামত সরব বিকালা আল্লাহর ধর আল্লাহর পাকরাও বড় শক্ত বড় কঠিন বান্দাকে খুব শক্ত করে ধরবে আল্লাহ বলেছেন ধরার পরে কি করবে আল্লাহ খুব তাৎক্ষণিকভাবে কুইকলি আপনার আমার কাছ থেকে হিসাব নেবে ওই হিসাব নেওয়ার পরে বন্ধু কারো জীবনে নাম নেমত নেমে আসবে আর কারো জীবনে বয়ে আনবে কেয়ামত যারা কেয়ামতের ভুক্ত হয়ে যাবে যে একটু আগে বানলাম গরম পানি মাথায় দেওয়া হবে পেটে আর চিৎকার করতে থাকবে কান্নাকাটি করতে থাকবে করতে থাকবে সেদিন কাউকে খুঁজে পাবে না কারণ পৃথিবীতে কোনোদিন আলেমদেরকে ভালোবাসে নাই মন থেকে সম্মান করে নাই এবং রাসুলকে ভালোবাসে নাই সম্মান করে নাই এই কারণে তার জীবনে দিন সেই আলোর সন্ধান খুঁজে পায়নি বন্ধু এই জন্য আমি বলেছি আল্লাহ আরো জানিয়ে দিয়েছে বান্দারে ওখানে কোনো ধরনের এর কোনো बेनिफिट তুমি পাবে না কোন ভাবে তুমি बेनिফিশিয়ারি হতে পারবে না কারণ তুমি बेनिফিশিয়ারি হওয়ার মতো বা আমল কাজ তুমি করতে পারোনি আল্লাহ ধরবে খুব শক্তভাবে হিসাব নেবে বন্ধু চুকিয়ে চুকিয়ে আল্লাহ বলেছেন বিপদে যখন পড়বা কোন ধরনের কোনো সাহায্যকারী পাবে না ও মালিকি যলিমিন আমিন আল্লাহ বলেছেন তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই শুধু সাহায্যকারী নয় এটা নয় আমার আল্লাহ বলেছেন লা মতু মরতে পারবা না পিহা ওয়া লা ইয়াহইয়া পারবা জোরে জোরে কন্যা এবার একটু এক্সাম্পল দেবো একটু ছোট্ট ছোট্ট করে এক্সাম্পল আপনাদের শিবা খোলার মধ্যে মানুষ শোধ খায়নি খায় ওই যে জাহান্নামে মুনাফিক আর একটা চরিত্র বন্ধু আমার দিকে দেখেন অ বন্ধু মুনাফিকের কিন্তু কয়েকটা চরিত্র আছে আসারা নাই কথা যখন বলবি মিথ্যা বলবে আমানত ত্রাক বন্ধু খেয়ানত করে ফেলবে কথা বলেন না কেন কথা দিয়ে মুনাফিক কথা রাখবে না মুনাফিক তুমি কেমন করে হয়েছ আল্লাহ এ আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমাদের সকল আত্মাকে প্রশ্ন করেছিলেন আলাস তুমি রব্বিকুম আমাদের আমি কি তোমাদের প্রভু নই আমরা সকলে বলেছিলাম কলো বালা হ্যাঁ আপনি আমাদেরই প্রভু কিন্তু এই উত্তরটা দিয়েছিলেন সর্বপ্রথম

তুমি সুরা তিন খুলে দেখো আমার আল্লাহ বলেছেন লাকদ খালাকনা নালিং ইনসানা ফি আহসানি তাকভীম আমার আল্লাহ বলে দিয়েছেন আসমান জমিন চন্দ্র সূর্য 18000

ইন মধ্যে বলে দিয়েছেন ফি আইয়াতিন মা শাআ ওয়া রাকাব আল্লাহ বলেছেন আল্লাহ ক্রেট এর দামাইন আল্লাহ বলে দিয়েছে বান্দারে আমি শুধু তোমাদেরকে সুন্দর করে বানাইনি রে বান্দা আমি আমার মনের মতো করে বানাইছি জুরি জুরি কন্না সুবহানাল্লাহ রে சிவா খরার মানুষ তোমাদের দয় আমার কাছে মনে হয় পাথরের চাইতে শক্ত আজকে আমি বলে গেলাম ওই পাথরের মতো শক্ত মানসিকতা নিয়ে যদি তুমি কবর পর্যন্ত পৌঁছাতে পারো তোমার চেয়ে বেশি তোমার চেয়ে বড় বদকিসমত তোমার চেয়ে বড় কপাল পোড়া তোমার চেয়ে বড় যন্ত্রণায় আর কেউ থাকবে না রে বন্ধু কিসের তো অহংকার কিসের তো প্রাউড ফিল করো আজকে দেখলাম আজকে দেখলাম ছোট্ট ছোট্ট তিনটা শিশু ট্রেন থেকে দুষ্টমি করতে করতে পরে মারা গেল যেই কোনো মুহূর্তে তোমার মৃত্যু হতে পারে তুমি নিয়ে যাবে একটা বার ভাবো তুমি ওপারের বাজারটা করতে পেরেছ কি না বাজার করছেন নিজের বিবেককে প্রশ্ন করেন আমরা কি বাজার করেছি বাজার আমরা করতে পারিনি পৃথিবী নিয়ে ব্যস্ত অর্জন তালা করছে আমি দিনতালা করবো ঠিক কেনা বলেন আমি এক্সাম্পল যেটা দিই কয়েকটা এক্সাম্পল আমি দিই আপনাদের এলাকায় শতক্ষুর আছে না নাই শতক্ষুর কিন্তু মিথ্যা বলে টাকা লাগাই সোদে হাওলার চাইলে বলবে বাবারে নাই যদি সোদের কথা বলেন বলবে আমার বড় ভাইয়ের বাইর আর খালার শ্বশুরের বিভিন্ন অজুহাত দিয়ে বলবে ওখানে টাকা আছে কথা বলেন না কেন মহিলারা একটা টেকনিকে শুধু টাকা লাগায় হাওলার চাইলে বললে বুবু হারামো নাই কিন্তু যদি বলবে আমি তোমাকে মাস শেষে লাভ দিব বলবে আমার বড় আফার কয়টা টাকা আছে আসলেই সত্যিকার অর্থে টাকাগুলো নিজের কিন্তু সে আসলে নিজেকে নিজে ফাঁকি দিচ্ছে কথা বলেন না কেন আমি আপনাদেরকে বলি আমার নবী যখন মেরাজে গেলেন মেরাজে যাওয়ার পরে জাহান দিকে নজর দিলেন চাইয়া দেখলেন এক একটা মানুষের পেট এক একটা ঘরের মতো বড়ো বড়ো জিব্রাইল প্রশ্ন করলেন ভাই না এই মানুষগুলো হলো দুনিয়ার শোধ আমার নবী বললেন ও জিব্রাইল আমি ওই মানুষগুলোর পেটের দিকে নজরে দিয়ে চাইয়া দেখলাম ওদের পেটের মধ্যে শুধু আর বিচ্ছু দেখা যায় জোরে জোরে কন্যা

আমার যে যে মহিলার অভ্যাস বেশি ওটার মধ্যে বেশি গিবত খুঁজে পাওয়া যায় আর জোরে বলেন ঠিক না ঠিক আমার আল্লাহ কোরআনে বলে চল ফিতনা তো আসাধ্য মিনাল সমাজের মধ্যে যোগ সৃষ্টি করা সমাজের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করা হত্যার যে বড় জঘন্য ফরত যেই মুরব্বী বা ছেলেরা শপিং মল দোকান দোকানপাট সৌমনি পছন্দ করে এদের দ্বারা বেশি বিপদ হয় আপনি মানেন বা না মানেন এটাই বাস্তব সত্য কারণ আপনাদের কাছে আজকে এসেছি আমি অতিথি হয়ে কিন্তু আমিও তো কোনো না কোনো সমাজে বসবাস করি কথা বলেন না কেন আমার কথা কি বুঝে আসে খারাপ লাগে বাড়ি চলে যাবেন নি একটু পরে অনেক আলোচনা বাকি আছে শেষ করে যাব শুনতে রাজি আছেন কে কে রাজি আছেন এই জন্য বন্ধু আমি আমার একটা গজল লেখা আছে আমি কিন্তু একজন রাইটার আমার লেখা একটা গজল আমি নিয়ে লিখেছি কোন সময় লিখছি জানেননি লিখেছিলাম যখন দু হাজার উনিশে যখন করোনা হয়েছিল করোনা কালে আমি দেখেছিলাম এই পৃথিবীর সালেমদের কত নির্দয় পাশান। মানুষগুলোর কত আচরণ বলে হুজুর কেমন বাসার মালিকগুলো বারাটিয়াকে ভাড়া মাপ করে নাই কথা বলেন না কেন অথচ তার তো ঘরও নাই কথা বলেন না কেন তখন আমি একটা গজল লিখেছিলাম একটু গিয়ে শোনাবো আপনার পারলে আমার সাথে একটুখানি গাইবেন ওয়াচার সাথে সাথে আমার লেখা গজলটা একটুখানি মনে পড়ে গেল গাইবনি অবন্ধু একটুখানি হৃদয় দিয়ে শুনবেন আমার গজলের কথাগুলো সোর গজলের কথাগুলো একটু খেয়াল করবেন আমি গজলটা গাইব আমি এইভাবে লিখেছি জুলুম যারা করেলা বন্ধু হারাইলা দু জনম কি দিও তোমার হবে না আমার জুলুম যারা করেলা বন্ধু হারাইলা দুকুল। তোমার হবে না ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা একেবার ভেবে দেখো না তোমার কোথায় ঠিকানা এখনো তো আছে সময় এখনো তো আছে সময় বুঝু তোমার ভো জনম জনমকে দিও তোমার হবে নাম আসল জনুম যারা করে বন্ধু হারাইলা দোক জনম জনমকে দিও তোমার হবে নাম আসুল বৃষ্টি যখন আসে বন্ধু শীতল মরভূমি করো ক্ষমা পাবে বলে গেলা মামি বৃষ্টি যখন না সে বন্ধু শীতল মরভূমি ভূমি ত ক্ষমা পাবে বলে গেলা মামি তোমার জীবনে মোহনা কোথায় সেই তো জানো না তোমার জীবনে মোহনা কোথায় সেই তো জানো না ক্ষমা যদি না বন্ধু জনম জনম কি দিয়া তোমার হবে না মাসুল মার হাবা অনেক লম্বা গজলটা যদি ভালো লাগে অনলাইনে পুরোটা গাওয়া আছে ওখান থেকে শুনবেন কথাগুলো বুঝতে পারছেন কিনা না আ বন্ধু আপনি জনম করে করে টাকার পাহাড় গনলেন কিন্তু খাইয়া যাইতে পারবেন না কথা বলেন না কেন এই রকম কি আমরা দেখছি কিনা অনেক আরো জোরে বলেন দেখছি কিনা এই জন্য বন্ধু আপনি যতগুলো অপরাধ করতেছেন আপনার প্রত্যেকটা অপরাধ আপনার নিজের উপর আসতেছে কারণ আপনি নিজের উপর নিজে জুলুম করতেছে যেমন আপনার আমার সমাজে গিবদের প্রচলন আছে নাই আছে বন্ধু আমি আপনাদেরকে বলি কাল হাশরের ময়দানে আমার নবী একদিন সাহাবাই কেরামদেরকে দাঁড়িয়ে রইলেন সাহাবাই কেরামদের কিনে দাঁড়িয়ে রইলেন হঠাৎ করে একটা দুর্গন্ধযুক্ত যুক্ত বাতাস আসলো বাতাস আসার পরে সাহাবাই কেরাম সহ তারা অনুভব করতে পারলেন অত্যন্ত দুর্গন্ধ যুক্ত ঠান্ডা তাদের নাকে এসে লাগলো এখন নবীজি প্রশ্ন করলেন ও সাহাবাই কেরাম সাহাবিরা রে তোমরা কি বুঝতে পেরেছ এই দুর্গন্ধটা কোথেকে এসেছে এবার সাহাবাই কেরাম বললেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবী গো না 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 এই দুর্গন্ধটা কোথেকে এসেছে আমরা বুঝতে পারিনি জানতে পারিনি ইয়া রাসূলুল্লাহ আমরা বুঝিনি এবার আমার রাসূল বললেন এই দুর্গন্ধ আসছে ওই ব্যক্তি থেকে যেই ব্যক্তি একজন ব্যক্তি তার ভাইয়ের গিবত করতেছে আর ওই ঘিবোৎকরীর পক্ষ থেকে আসছে এই দুর্গন্ধ জোরে জোরে কন্যা এবার গিবত কত ভয়ঙ্কর জিনিস বুঝতে পারছেন নি আরো জোরে বলেন কত ভয়ঙ্কর বুঝতে পারছেন নি বন্ধুরে আমার এখানেই শুধু খান্ত নয় এখানেই শুধু খান্ত নয় আমার আসল বলেছে আদি শরীফের মধ্যে এসেছে কাল হাসরের ময়দানে গিবত যিনি করেছেন যার গিবত করেছেন তাকে তার সামনে তুলে ধরবে কি করবে যার গিবাদ আপনি সারা জীবন করেছেন প্র্যাকটিক্যালি হাসরের ময়দানে আপনার সামনে তারে তুলে ধরা হবে ধরার পরে নবীজি আল্লাহ আল্লাহ রাবুল আলমিন বলবে এই মানুষটার গোস্ত তুমি খেতে থাকবা এদিন কিন্তু গুন্ডামি করার কোন সুযোগ নাই অ বন্ধু তুমি জীবনভর বর করেছ এই গিবদ করার কারণে তোমার জন্য এই সাজাটা বরাদ্দ তার গোস্ত খেতে থাকো তখন এই গিবদকারী ওই ব্যক্তিটার গোস্ত কামড়ে কামড়ে খেতে থাকবে আর মুখটাকে ভেঙচাতে থাকবে চিৎকার করতে থাকবে হ্যাঁ চিৎকার করতে থাকবে কিন্তু কোনোভাবে ওখান থেকে পরিত্রাণ মিলবে না জোরে জোরে কন্যা নজবিল্লা আরো জোরে বলে কথা কি বুঝে আসেনি আমার এমনি করে করে প্রত্যেকটা সেক্টর আপনার এমন হয়ে যাবে যে যে কর্ম করবেন সেই কর্মের উপর সাজা হবে বন্ধু এখন আপনার আসেন বলে হুজুর সারা জীবন এইগুলো করেছি এখন এখান থেকে বাঁচতে চাই এখন থেকে বাঁচতে হলে আপনাকে যেতে হবে মদিনাওয়ালার কাছে কার কাছে মদিনার কথা বলে না কেন এই নংরামি থেকে বাসতে হলে আপনাকে মদিনা ওয়ালার কাছে যেতে হবে কথা বলেন না কেন ঠিক মদিনা কাছে যেতে হলে আপনাকে আগে যেতে হবে আহলুস সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত আলেমদের কাছে ঠিক বুঝেন নাই কথা আরে জুড়ে কেন যেতে হবে আমি আপনাদের একটু করে একটু বলি আমাদের ইমান আকীদা যদি ঠিক না থাকে যত আমলই করি কোনো फायदा হবে না আমাদের বর্তমানে দিন দিন মানুষের সমস্যা শুধু আকিদা নিয়ে শুরু হচ্ছে কথা বলেন না কেন আমি আপনাকে বলি আপনাদের কাছে রাসুল কি কি মনে হয় আপনাদের মতো নাকি বেড়িরো বে মেশাল বে মেসাল না নবীকে যদি কেউ বলে আমাদের মতো তাহলে ধরে নিতে হবে তার আকিদা ঠিক নাই তে নামাজ রোজা হজ জাকা দান সাদাকা যাই করে কোনটাই দিয়ে তার কোনো ফায়দা হবে না কারণ বলে হুজুর এক্সাম প্রমাণ চাই প্রমাণ চাই রাসুল আজ থেকে দেড় হাজার বছর আগে তিনি বলে গেছেন কলা আই কুম তোমরা কে আছো আমার মতো কেউ আজও পর্যন্ত কেউ হাত তুলতে পারে নাই আমারা আহলো জামা আমরা মনে রাখবো চিরকাল মনে রাখবো আমাদের সন্তানদের কেউ সেই শিক্ষা দিব যে নবী কখনোই আমাদের মতো হতে পারে না এই আপনার আমার প্রস্রাব লাগে শরীর নাপাক হয়ে যায় নামাজ চল নামাজ পড়া যাবে নামাজ পড়া যাবে নামাজ পড়া যাবে না নামাজ পড়া যাবে এটা মানন্ত রাসূল বলেছেন লা তকবালুর সলাতম্বিক এই ঋতু হু রলা সড়ক তিম্মিন পবিত্রতা ছাড়াই ইবাদত কবুল হয় না হালাল টাকা না হলে দানও কবুল হয় না আপনার আমার postcssab যদি আমি জানি যে গায়ে কাপড়ে লেগে গিয়ে আছেন নামাজ পড়ব না আগে আমি পবিত্র হব তাই না কিন্তু আপনার আমার নবী আপনার আমার মতো না সেটার প্রমাণ দেওয়ার জন্য বলতেছি বরকত মৈদাশি উম্মে আয়মান আমার নবীজির postcssab বরকতে ফেললো আমার নবীজি উম্মে আয়মান বরকতময় দাসীকে জান্নাতের খবর দিয়ে গেল তাহলে নবীজি যে আপনার আমার মতো না প্রমাণ ঠিক আছে নি কথা বলেন না কেন এবারে নিয়ে যাব নবীজি মদিনায় থাক অবস্থায় সাতাইশটা যুদ্ধ করছে কয়টা সবচেয়ে বড় যুদ্ধ হলো বন্ধু উহুদের যুদ্ধ কিসের যুদ্ধ সবচেয়ে বড় যুদ্ধ হলো উহুদের যুদ্ধ ওই উহুদের ময়দানে নবজির যখন দান দান মোবারক শহীদ হয়ে গেল হজরতে মালিক বিন সিনান দেখে সহ্য করতে পারলো না মালিক বিন সিনান দৌড়ে চলে গেল নবীজির রক্ত মোবারক খাইতে শুরু করলো নবীজি বললেন রে মালিক বিন সিনান রক্ত বক্ষণ করো না জমিনে ফেলে দাও মালিক বিন সিনান বললেন এরা সুল আল্লাহ আল্লাহর ইজ্জতের কসম করে বলছি আপনার একটা ফোটা রক্ত আমি হুদের জমিনে পড়তে দিব না এই কথা বলে নবীজি রক্ত মোবারক খাইতে থাকলেন সর্বশেষ রক্তের ফুটা যখন শেষ হয়ে গেল আমার নবীজি মালিক বিন সিনানকে কেন্দ্র করে বলেন রে গোটা পৃথিবীর আমার উম্মত তোমরা শুনে রাখো দুনিয়ায় যদি কোনো জান্নাতি মানুষ দেখতে চাও তাহলে এই মালিক বিন সিনানকে দেখে নাও শুধু নবীর প্রেমে নবীর রক্ত মোবারক খাওয়ার কারণে কিন্তু আপনারা আমার রক্ত খাওয়া হারাম আমার নবী রক্ত করার কারণে দুনিয়ায় জান্নাতের সনদ পেয়েছে নবীজি যে আমাদের মতো না সেটা বোঝা গেল কিনা এই জীবনে যেও যদি বলেন নবী আমাদের মতো বিশ্বাস করবেননি আমি আপনাদেরকে এক্সাম্পল দে বন্ধ আপনি আমি মাঠে গেলে অনেকে স্টুকে মারা যায় আমার নবীজি যখন মা খাদিজার ব্যবসা নিয়ে যখন সিরিয়ায় উদ্দেশ্যে রওনা দিলেন সিরিয়ার পার্শ্ববর্তী পশ্চিমান্তবর্তী শহর বসায় চলে গেল মরা গাছের উপর ডালে শিখরে যখন বসলো বসতে দেরি রে সঙ্গে সঙ্গে বন্ধু ওই মরা গাছে ডাল পালা পাতা গজি সবুজ শ্যামল রূপে রূপান্তরিত হয়ে গেল পাশে ছিল এক বন্ধু খ্রিস্টান পাদ্রি জানতে পারলেন ওই মেসেজটা জানার পরেই ওই খ্রিস্টান পাদ্রি বললেন এটা পৃথিবীর অন্য কেউ নয় রে মনে মনে হয় পৃথিবীতে শিশু নবী এসেছে হয়ে এবার তিনি এসে দেখলেন সত্যি ওনার চেহারা দেখে মোবারক দেখে বুঝতে পারলেন এটা যে আল্লাহর প্রিয় হাবিব বললেন তোমরা তাড়াতাড়ি করে এখান থেকে ওনাকে নিয়ে চলে যাও না হয় বেইমানেরা ওনাকে হত্যা করে ফেলবে আমার মূল আপনাদেরকে বোঝানোর জায়গাটা হলো মরা গাছের নিচে বসার পাশাতে সাথে গাছ জিন্দা হয়ে গেল আর আপনি আমি যদি পানি দিয়েও চৈত্র মাসে বাসাই রাখতে পারি না তাহলে নবী আমাদের মত না বোঝা যায় কি না আর জোরে বলেন না বোঝা যায় কি না যখন আমার নবী সিরিয়ার উদ্দেশ্যে যখন রওনা হয়ে গেল বন্ধু মাইশারা খুজাই মা বলেছে মা খাদিজার কাছে সে খাদিজারে ও খাদিজা কি দেখলাম রে নবী মোহাম্মদ যখন ওই সিরিয়ার উদ্দেশ্যে যখন রওনা দিল ওই নবী মোহাম্মদের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম আমাদের গায়ে খোলা ঘাসে রুদ্রগুলো লাগতেছে কিন্তু নবী মোহাম্মদ যেদিকে যায় ওই মেঘমালা নবী মুহাম্মদকে ছায়া দিতেই থাকে আর হুজুর কন্যা সুবহানাল্লাহ আরও জোরে বলুন না আল্লাহ বন্ধুরে আমার তাহলে কি বোঝা যায় আপনি আমি সাতা দিয়া সাত দিয়া গড দিয়াও থাকতে পারি না কিন্তু আমার নবীকে মেঘ মালা সায়া দে এতে বোঝা যায় নবী দুনিয়ার মানুষের মতো নয় নবী নবীর এ মতোই ঠেক্কে না বালান আরও জোরে আমার কথা আপনাদের বুঝে আসেনি সবার বোঝে আসে ভালো লাগেনি শুনতে মন চায়নি নবীর কথার মধ্যে কত যে মধু এই কথাই যে কত জাদু এটা একমাত্র প্রেমিক ছাড়া কেউ কোনো দিন বসতে পারবে না কথা বলেন ঠিক না ম্যা ঠিক তাহলে নবীজি আমাদের মতো আমাদের মতো এটা আমরা বিশ্বাস রাখব তো এবার আপনাদেরকে বলি আকিদার বিষয় আকিদার বিষয়